আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ভুবনকোষ 360 চ্যানেলের মাধ্যমে অশেষ ধন্যবাদ। আমার হাতে একটি ফল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেল ফল। আমার মাথার উপরেও দেখতে পাচ্ছেন বেল গাছ। এই দেখেন, গাছে ফল কিন্তু এখন চলে আসছে। এই ফল পুরো এক বছর থাকবে। এই বেলটা আমি গাছ থেকে, আমার হাতে যে বেলটি দেখতে পাচ্ছেন, এটি গাছ থেকে আজকে পারলাম। তার মানে এই বেল ফলটির বয়স পুরো এক বছর। আপনি কি জানেন যে আমাদের পরিচিত এই বেল ফল শুধুমাত্র সুস্বাদু নয়, বরং এটি এক বিশাল প্রাকৃতিক ঔষধ ঘর। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো এই বেল ফলের উপকারিতা, বেল ফলটি কিভাবে খেতে হয়, আর এটি আমাদের কেন খাওয়া উচিত। বিস্তারিত জানতে হলে এই ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন, ভুবনকোষের সাথে থাকুন। জ্ঞান আর সুস্থতার ঠিকানা হচ্ছে ভুবনকোষ 360। আসুন এবার আমরা আসল কথায় আসি। বেল হচ্ছে এক ধরনের গ্রীষ্মকালীন ফল। ভিতরের শাঁস খুবই মিষ্টি, সুগন্ধি আর পুষ্টিকর। এটি সাধারণত ভাঙ্গা হয় শক্ত খোলস, এবং এই খোলসের ভিতরে খুবই নরম স্মুথ আঁশ আছে। সেই আঁশটি দিয়ে আমরা সরাসরি খেতে পারি, আবার সেই আঁশটি দিয়ে আমরা শরবত করেও খেতে পারি। আসুন আমরা বেল ফলের উপকারিতা বলি, এর স্বাস্থ্য উপকারিতা বলি। বেল ফল খেলে হজম শক্তি বাড়ে এবং ডায়রিয়া ও বদহজমে এটি দারুণ কাজ করে। শরীরকে প্রাকৃতিকভাবে ঠান্ডা রাখে, লিভার পরিষ্কার রাখে, রক্তে এবং রক্তরসের ভিতরে যে বিভিন্ন ধরনের টক্সিন রয়েছে, সেই টক্সিনগুলো শরীর থেকে বের করে দেয় এই বেলফল। এই বেলফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে।
কিভাবে খাবেন? এটিকে ভাঙবেন, ভাঙার পরে এর ভিতরের নরম আঁশগুলো পানিতে নেবেন, পানিতে দিবেন, সামান্য সুগার নিতে পারেন, চিনি নিতে পারেন, সামান্য লবণ সুস্বাদু হওয়ার জন্য। তবে যে বেল ফলগুলো মিষ্টি সেগুলোতে আর সুগারের প্রয়োজন হয় না, চিনির প্রয়োজন হয় না। এরপর সেটাকে ব্লেন্ড করে শরবত করে খাবেন। খুব ভোরে খালি পেটে যদি বেলের শরবত খান তাহলে হজম ভালো হবে। আপনার যদি কোষ্ঠকাঠিন্য হয়, আপনার মল যদি ছোট ছোট লাদি লাদি ছাগলের লাদির মতন হয়ে যায়, বেল খাবেন, দেখবেন আপনার মল স্বাভাবিক হয়ে আসছে। আবার যদি আপনার ডায়রিয়া, পাতলা পায়খানা শুরু হয়, বেল খাবেন, দেখবেন যে আপনার সেই মল স্বাভাবিক হয়ে আসছে। শেষ কথা বলি যে এই ছোট্ট ফলের মাঝে লুকিয়ে আছে বিশাল উপকারিতা। আপনি বেল খান, সুস্থ থাকুন, এটা হচ্ছে আমাদের কামনা। বন্ধু পরিবারের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যেন তারা সহজে আমাদের এই আনাচে কানাচে পড়ে থাকা, অবহেলিত হয়ে পড়ে থাকা এই ছোট্ট বেলফলটির গুণাগুণ, উপকারিতা সম্পর্কে জানতে পারে। ভুবনকোষ 360 জ্ঞান ছড়া, সুস্থ থাকুন। পেজটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন, মন্তব্য করবেন। আপনাদের মন্তব্যর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
বন্ধ তো হয় না।
হয়েছে, হয়েছে, ফাইলেছে।
বন্ধ করেন। কোনটা বন্ধ হবে? দেখছি।